এক নং অগ্রাধিকার, কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়ন। শ্রমঘন শিল্প স্থাপনের জন্য সরকারি নীতি সহায়তা প্রদান করা হবে, যার মাধ্যমে সব শ্রেণীর মানুষের জন্য ব্যাপক কর্মসংস্থান তৈরি করা হবে। সিলেট IT O innovation hub. IT প্রতিষ্ঠান সমূহের জন্য ব্যবসা বান্ধব ও সুলভ মূল্যে একটি বিশেষায়িত ভবন, অফিস স্পেস স্পেস নির্মাণ করা হবে, যেখানে আধুনিক ও প্রযুক্তি বান্ধব সব ধরনের লজিস্টিক এবং অবকাঠামোগত সুবিধা নিশ্চিত করা হবে। এর মধ্যে উচ্চগতির ওয়াইফাই, সর্বাধুনিক IT support O connectivity সুবিধা অন্তর্ভুক্ত থাকবে। সিলেটে IT সংশ্লিষ্ট পেশায় তরুণ তরুণীদের সুযোগ তৈরি এবং অর্থনীতিতে অবদান রাখার লক্ষ্যে web design, graphic design, digital marketing, data entry সহ অন্যান্য IT সংশ্লিষ্ট পেশায় প্রশিক্ষণ প্রদান করা হবে। IT সংক্রান্ত বৈদেশিক ক্রয়াদেশের জন্য, বিদেশি মার্কেটিং এর জন্য, বৈদেশিক ক্রয়াদেশের জন্য বেসরকারি উদ্যোক্তাদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। শহরের একটি নির্দিষ্ট স্থানে তরুণ ফ্রিল্যান্সারদের জন্য সরকারিভাবে কো ওয়ার্কিং স্পেসের ব্যবস্থা করা হবে, যেখানে উচ্চগতির ইন্টারনেট সংযোগ থাকবে। সিলেটে ওয়ান স্টপ কেরিয়ার এবং জব সেন্টার চাল সিলেটে আধুনিক কেরিয়ার ও জব সেন্টার স্থাপন করা হবে, যেখানে থাকবে প্রশিক্ষণ, কেরিয়ার কাউন্সিলিং, সম্ভাব্য চাকরির সংযোগ, A I learning, I T, freelancing ও কারিগরি শিক্ষার মাধ্যমে তরুণদের ভবিষ্যৎ কর্মবাজারের জন্য প্রস্তুত করা হবে। এসএমই ও স্টার্টআপের জন্য সিলেটের স্টার্টআপগুলোর জন্য একটি ফ্ল্যাগশিপ ভেঞ্চার ক্যাপিটাল ফান্ডের উদ্যোগ নেওয়া হবে, যা প্রি-সিড পর্যায় থেকে আইপিও পর্যন্ত তরুণ উদ্যোক্তাদের সহায়তার জন্য ধারাবাহিক আইনি ও পরামর্শমূলক সেবা প্রদান করবে। এর ফলে উদীয়মান স্টার্টআপ উদ্যোগগুলো প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার সক্ষমতা অর্জন করবে। উদ্যোক্তাদের উৎপাদন কার্যক্রম সচল রাখতে প্রকল্প এলাকায় অগ্রাধিকার ভিত্তিতে স্থায়ী ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগ নিশ্চিত করা হবে। এতে উৎপাদন খরচ কমবে এবং সময় মতো পণ্য সরবরাহ করা। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য সহজ ঋণ, স্টার্টআপ ফান্ড এবং ব্যবসা নিবন্ধন প্রক্রিয়া সহজ করা হবে। সিলেটে বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ করার জন্য বিদেশে বসবাসরত সফল প্রবাসী ব্যবসায়ীদের সমন্বয়ে একটি উচ্চ পর্যায়ের ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারি বোর্ড গঠন করা হবে। বিনিয়োগ প্রক্রিয়াকে গতিশীল করতে প্রত্যেক বিনিয়োগকারীর জন্য একজন করে ডেডিকেটেড ক্যাপ্টেন নিয়োগ দেওয়া হবে, যিনি স্বল্পতম সময়ে যাবতীয় প্রশাসনিক ও দাপ্তরিক কাজ সম্পন্ন করে করতে সরাসরি সহায়তা করবেন।
ডেন্টাল ট্যুরিজম ও উন্নত চিকিৎসা সেবা নিশ্চিতকরণে সিলেটকে একটি আন্তর্জাতিক ডেন্টাল ট্যুরিজম হাব হিসেবে গড়ে তোলা হবে। প্রবাসী এবং বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে সাশ্রয়ী মূল্যে বিশ্বমানের ডেন্টাল ইমপ্ল্যান্ট, কসমেটিক ডেন্টিস্ট্রি এবং আধুনিক সার্জারির সুবিধা নিশ্চিত করা হবে। এই লক্ষ্যে বিশেষায়িত ডেন্টাল জোন তৈরি এবং আন্তর্জাতিক মানের ক্লিনিক স্থাপনে উদ্যোক্তাদের উৎসাহিত করা হবে, যা একই সাথে পর্যটন ও স্বাস্থ্য খাতকে সমৃদ্ধ করবে। দুই নম্বর অগ্রাধিকার কৃষি আধুনিকায়ন। শুকনো সময়ে শুকনো মৌসুমে সেচের পানির অভাবে ও ভৌগোলিক কারণে সাময়িক জমে থাকা পানি নিষ্কাশনের সুবিধার অভাবে সিলেট একটি ফসল থেকে বঞ্চিত হয়। আগামী দিনে পানি নিষ্কাশনের ব্যবস্থা ও শুকনো মৌসুমে সেচের পানির ব্যবস্থা করে সিলেটের কৃষি জমিতে আরেকটি বাড়তি ফসল উৎপাদনের সুযোগ তৈরি করা হবে, যার পরিমাণ কয়েক লক্ষ টন। এই প্রক্রিয়াটি আমাদেরকে কয়েক দশক আগেই হাতে কলমে দেখিয়ে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার খাল খনন কর্মসূচির মাধ্যমে। তরুণ প্রজন্মকে আধুনিক কৃষিতে সম্পৃক্ত করার জন্য প্রয়োজনীয় লজিস্টিক্স, প্রশিক্ষণ ও বিনিয়োগ সহায়তা দেওয়া হবে। শাকসবজি রপ্তানিকারকদের অর্ধেক সিলেটি ব্যবসায়ী হওয়া সত্ত্বেও সরকারি সার্টিফিকেশন এবং প্যাকেজিং সংক্রান্ত অসুবিধা ও জটিলতা সিলেটের রপ্তানির জন্য একটি বড় বাধা, রপ্তানি প্রসারের জন্য একটি বড় বাধা। আগামী দিনে শাকসবজি চাষে বিপুলভাবে উৎসাহ প্রদান করা হবে এবং সার্টিফিকেশন এবং প্যাকেজিং সহ অন্যান্য জটিলতা দূরীকরণের মাধ্যমে সিলেটকে বাংলাদেশের সবজি রপ্তানির কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করা হবে। আগ্রহীদেরকে আধুনিক মৎস্য চাষের প্রশিক্ষণ এবং উপকরণ সহায়তার মাধ্যমে একুয়াফোনিক্স প্রযুক্তির মৎস্য উদ্ভিদ সমন্বিত চাষ পদ্ধতি একুয়াফোনিক্স মৎস্য চাষে উদ্বুদ্ধ করা হবে, যার ফলে শুধুমাত্র সনাতন পদ্ধতির পুকুরে মৎস্য চাষের বাইরেও বাসা বাড়িতে অল্প জায়গায় মৎস্য চাষের বিস্তার ঘটবে। কৃষি পণ্যের অপচয় রোধ এবং কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করতে সিলেটে আধুনিক এগ্রো প্রসেসিং ইউনিট এবং কোল্ড স্টোরেজ স্থাপনে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে, যা স্থানীয় কৃষিজাত পণ্য প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে জাতীয় আন্তর্জাতিক বাজারে সরবরাহের পথ সুগম করবে। সিলেটের সাংস্কৃতিক ঐতিহ্য ও পর্যটন উন্নয়ন লক্ষ্য। সিলেটের হাজার বছরের ইতিহাস, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং পর্যটন সম্ভাবনাকে বিশ্ব দরবারে তুলে ধরার লক্ষ্যে নিম্নোক্ত উদ্যোগগুলি গ্রহণ করা হবে। স্থাপত্য ও নৃগোষ্ঠীর ঐতিহ্য সংরক্ষণ। এই উদ্যোগের আওতায় জৈন্তা, মণিপুরী ও খাসি সম্প্রদায় সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর ঐতিহ্যবাহী অবকাঠামো ও স্থাপত্য পুনর্নির্মাণ ও সংরক্ষণ করা হবে।
যাতে তাদের স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয় সংরক্ষিত হয় এবং সেগুলোকে কেন্দ্র করে একটি টেকসই ও আকর্ষণীয় পর্যটন পরিবেশ গড়ে তোলা হবে। মরমী ও লোকজ সঙ্গীত সঙ্গীত ঐতিহ্যের প্রসার। সিলেটের প্রাচীন ও ঐতিহ্যবাহী সঙ্গীত ধারা যেমন দেওয়ান হাসন রাজা ও তার সমসাময়িক সাধকবৃন্দ শাহ আব্দুল করিম, দুর্বিন শাহ, রাধারমন দত্ত এবং বাউল ও মারফতি গানের ধারক বাহকদের যথাযথ সম্মান ও বিশ্বব্যাপী স্বীকৃতি প্রদানের জন্য সাংস্কৃতিক সপ্তাহ এবং লোকসঙ্গীত উৎসবের আয়োজন করা হবে, যা সিলেটের প্রাচীন আধ্যাত্মিক গানের নতুন ধারাকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেবে এবং পর্যটকদের আকর্ষণের কেন্দ্রস্থল হবে। নারী বান্ধব পর্যটন ও ঐতিহ্যবাহী স্ট্রিট ফুড জোন। সিলেটের ঐতিহ্যবাহী এবং আধুনিক স্ট্রিট ফুডের সিলেটের ঐতিহ্যবাহী এবং আধুনিক স্ট্রিট ফুডের সমন্বয়ে একটি নির্দিষ্ট পর্যটন জোন বা স্পট তৈরি করা হবে। এটি শুধুমাত্র পর্যটকদের রসনা বিলাসী মেটাবে না, বরং স্থানীয় নারী উদ্যোক্তাদের জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। নাটক, গীতিনাটক, পথনাট্য ও সংস্কৃতি চর্চার প্রতিটি ক্ষেত্র মুক্ত ও বাধাহীনভাবে চর্চার ক্ষেত্র সুযোগ নিশ্চিত করা হবে। চা শিল্প ও চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন। চা শ্রমিকদের ন্যায্য মজুরি, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে তাদের জীবনমান উন্নয়নে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। চা বাগানগুলোর জনসংখ্যা বিবেচনায় প্রয়োজনীয় সংখ্যক প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হবে। আমি উপস্থিত সবার অবগতির জন্য জানাচ্ছি, এতগুলি চা বাগান, সিলেট এক নির্বাচনী এলাকার মধ্যে বারোটি বাগান, কোনো প্রাইমারি স্কুল নেই, একটাও প্রাইমারি স্কুল নেই। চা বাগানগুলোকে রুগ্ন অবস্থা থেকে লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরের লক্ষ্যে নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। চা বাগানের খালি জায়গায় সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনে উৎসাহ প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হবে। চা বাগানের চা গাছের স্বাস্থ্য ও পরিবেশ অক্ষুণ্ণ রেখে অন্য আয় বর্ধন প্ল্যান্টেশনের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে। বর্তমান নিলাম ব্যবস্থা সংশোধন পূর্বক চা বাগানের নিজস্ব নিয়ন্ত্রণে চা বিক্রির পরিমাণ বৃদ্ধির ব্যবস্থা করা হবে। নারী বান্ধব শহর প্রতিষ্ঠা, স্বাস্থ্যসম্মত টয়লেটের ব্যবস্থা ও নারীদের জন্য মানসম্মত পাবলিক টয়লেট তৈরি করা হবে। প্রতিটি বিদ্যালয়ে ছেলে মেয়ে, বিশেষ করে ছেলেদের জন্য পঁচিশ নভেম্বর থেকে দশ December celebrated globally by U N as sixteen days of activism against D B V, মানে gender based violence এর এগেইনস্টে এই পক্ষটা পালন করা হয়। এর মধ্যে জেন্ডার বেসড ভায়োলেন্স ও যৌন হয়রানির বিরুদ্ধে শিক্ষামূলক ওরিয়েন্টেশনের উদ্যোগ নেওয়া হবে ছেলেদের জন্য। একই সাথে এই সময় মেয়েদের জন্য বিদ্যালয়গুলিতে আত্মরক্ষা প্রশিক্ষণে সেলফ ডিফেন্স ট্রেনিং এ উৎসাহ ও সহায়তা প্রদান করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নগর ব্যবস্থাপনা উদ্যোগের অংশ হিসেবে ঢাকায় নারীদের সার্বক্ষণিক নিরাপদ যাতায়াত নিশ্চিত করতে পরীক্ষামূলকভাবে শুধুমাত্র নারী চালিত নারী বাস চালু করা হবে, যার সফলতা সাপেক্ষে সিলেটেও এই উদ্যোগ সম্প্রসারণ করা হবে। চাকরিজীবী মাদের সুবিধার্থে ডে কেয়ার সেন্টার প্রতিষ্ঠার ব্যবস্থা নেওয়া হবে। নারী উদ্যোক্তাদের জন্য কর্মসূচি। নারী উদ্যোক্তাদের বিদেশি পণ্য বিপণনে প্রয়োজনীয় যোগাযোগ ও তহবিল সহায়তা প্রদান করা হবে। নারী উদ্যোক্তাদের ব্যবসা প্রসারের লক্ষ্যে বিভিন্ন সময়ে হলিডে বিভিন্ন সময় প্রদর্শনী ও হলিডে মার্কেটের বিষয়টি বিবেচনা করা হবে। এটি বিবেচনা করা হবে। আমাদের মূল মানে আরো অনেকগুলি মার্কেট আছে সিলেটে, আমাদের একটা বড় ব্যবসায়িক শ্রেণী আছে শ্রেণী আছে সেই ব্যবসা স্বার্থ, তাদের ইনভেস্টমেন্ট ইত্যাদি অক্ষুণ্ণ রেখেই, নিরাপত্তা অক্ষুণ্ণ রেখে তারপর বিষয়টি বিবেচনা করা হবে। নারী উদ্যোক্তাদের ব্যবসা প্রসারের লক্ষ্যে সহজ শর্তে অল্প সুদে ঋণের ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য খাত, কমিউনিটি ক্লিনিক সমূহকে শক্তিশালী করার মাধ্যমে সার্বক্ষণিক চিকিৎসা নিশ্চিত করা হবে। হাসপাতাল সমূহের সেবাদানে অধিকতর স্বচ্ছতা নিশ্চিত করার মাধ্যমে দুর্নীতি দূরীকরণ ও জন আস্থা প্রতিষ্ঠায় উদ্যোগ নেওয়া হবে। সিলেট ওসমানী মেডিকেল কলেজ ও হাসপাতালকে সক্ষমতা ও মানে উন্নীত করা হবে। বিশ শয্যা বিশিষ্ট শাহপরান হাসপাতালকে প্রয়োজনীয় সংস্কার ও আধুনিকায়নের মাধ্যমে মানসম্মত চিকিৎসা সেবাদানের উপযোগী করা হবে। সিলেট মেডিকেল আড়াইশো শয্যার সদর হাসপাতালকে পুনরায় পূর্ণ ক্ষমতায় চালু করা হবে। সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধীনে একটি জেনারেল হাসপাতাল দ্রুত সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হবে। আইসিইউ সেবা অধিকতর সাশ্রয়ী ও সুলভ করার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের সক্ষমতা বৃদ্ধি করতে জবাবদিহিতা নিশ্চিতকরণে একটি সুসংগঠিত মেকানিজম প্রতিষ্ঠা করা হবে এবং শ্রেণীকক্ষের কর্মদক্ষতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণ প্রদান করা হবে। পাশাপাশি বাংলাদেশ জাতীয় দলের জাতীয় উদ্যোগগুলির যথাযথ মানসম্পন্ন বাস্তবায়ন নিশ্চিত করা হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক ডে কেয়ার সেন্টার স্থাপন করা হবে।
নগর উন্নয়ন, পরিবেশ ও জীবনমান। শহরের জলাবদ্ধতা নিরসনে স্থায়ী সমাধানের লক্ষ্যে পরিবেশগত সুরক্ষা নিশ্চিত করতে সুরমা ও চেঙ্গর খাল খনন এবং সিলেটের প্রাকৃতিক খালগুলো পুনরুদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। নগর জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হবে। প্রতিটি ওয়ার্ডে ক্লাব সমূহের মাধ্যমে তরুণ যুবকদের সংগঠিত করতে এবং প্রবীণদের উপদেষ্টা হিসেবে পরামর্শক ভূমিকায় সম্পৃক্ত করতে উৎসাহ প্রদান করা হবে। এর মাধ্যমে সামাজিক সংহতি ও পারস্পরিক বন্ধন শক্তিশালী হবে এবং মাদকাসক্তি, অনলাইন জুয়া, তীর খেলা, কিশোর গ্যাং ও অন্যান্য ক্ষতিকর কর্মকাণ্ড নিরোধ করে একটি সুস্থ ও ইতিবাচক ইতিবাচক সামাজিক আন্দোলন গড়ে তোলা হবে। নাগরিক সেবা সহজীকরণের জন্য নাগরিকদের সাথে পরামর্শক্রমে উদ্যোগ নেওয়া হবে, যেমন হোল্ডিং ট্যাক্স নির্ধারণ প্রক্রিয়া, ট্রেড লাইসেন্স আবেদনের প্রক্রিয়া, ওসমানী মেডিকেলের কেবিন ওষুধ প্রাপ্তির প্রক্রিয়া ইত্যাদি সেবাদান সহজীকরণ ও স্বচ্ছ করার জন্য উদ্যোগ নেওয়া হবে। এই বিষয়গুলি কোনোটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন, কোনোটা স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের অধীন, কিন্তু আমরা এই প্রসেসগুলি সিম্পলিফাই করার জন্য, আরো ট্রান্সপারেন্ট করার জন্য আমাদের তরফ থেকে বিভিন্ন উদ্যোগ নিব আইনি কাঠামোর মধ্যে। সিলেট একের প্রত্যেক ইউনিয়নে, সাতটি ইউনিয়ন আমাদের, সাতটি ইউনিয়নে সাতটি খেলার মাঠ নির্মাণ করা হবে এবং বর্ধিত ওয়ার্ডসমূহে স্থান প্রাপ্তি সাপেক্ষে খেলার মাঠ এবং অন্য ওয়ার্ডগুলিতে, মানে মূল পুরনো সাতাইশ ওয়ার্ডগুলিতে জোন ভিত্তিক ইনডোর স্পোর্টস ফ্যাসিলিটি, যেমন mini football, volleyball sports facility স্থাপন করা হবে। প্রত্যেক ওয়ার্ডে ক্লাব সমূহের তত্ত্বাবধানে একটি জায়গায় শরীরচর্চার জন্য সহজ ও প্রয়োজনীয় যন্ত্রপাতি, সিম্পল কিছু ইনস্ট্রুমেন্ট স্থাপন করা হবে, যেমন পৃথিবীর অনেক উন্নত দেশেই আছে প্রত্যেক পাড়ায় পাড়ায়। উন্নয়ন প্রকল্পসমূহ বাস্তবায়নে স্বচ্ছ ও জন আস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে স্থানীয় পর্যায়ে প্রতিটি প্রকল্পের জন্য সংশ্লিষ্ট স্থানীয় বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তি ও পেশাজীবীদের সমন্বয়ে পর্যবেক্ষক দল তৈরি করা হবে। যেমন একটি ওয়ার্ডের রাস্তা নির্মাণের জন্য পর্যবেক্ষক দল হতে পারে এই ওয়ার্ডের বিশিষ্ট ব্যক্তিবর্গ, মসজিদের ইমাম, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, প্রকৌশলীদের সমন্বয়। যোগাযোগ। সিলেট ঢাকা ও সিলেট চট্টগ্রাম মহাসড়ক ও রেলপথ আধুনিকায়নের মাধ্যমে দ্রুত ও নিরাপদ যোগাযোগ প্রতিষ্ঠায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত করা হবে।
শহরের যানজট নিরসনে পরিকল্পিত পার্কিং ব্যবস্থা এবং আধুনিক ট্রাফিক সিগন্যাল ও মাল্টিলেভেল পার্কিং সুবিধা নিশ্চিত করার মাধ্যমে একটি যানজটমুক্ত গতিশীল নগরী প্রতিষ্ঠা করা হবে। চলমান বাইপাস প্রকল্পসমূহ দ্রুত সম্পন্ন করে ও আধুনিক গণপরিবহন ব্যবস্থার মাধ্যমে নগরের ভিতরের চাপ কমানো হবে। এমসি কলেজ, সরকারি কলেজ, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও অন্যান্য কলেজ বিশ্ববিদ্যালয়মুখী ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধার্থে শাটল সার্ভিস প্রতিষ্ঠার বিষয়টি বিবেচনা করা হবে। সামাজিক নিরাপত্তা ও শৃঙ্খলা, কিশোর গ্যাং, অনলাইন জুয়া এবং মাদকের বিস্তার রোধে একটি শক্তিশালী কার্যকর বিশেষ টাস্কফোর্স গঠন করা হবে, যা সরাসরি মাঠ পর্যায়ে তদারকি করবে। মাদকাসক্ত ও বিপথগামী তরুণদের সমাজের মূল ধারায় ফিরিয়ে আনতে আধুনিক পুনর্বাসন কেন্দ্র স্থাপন এবং প্রতিটি এলাকায় খেলাধুলাকে জোরদার করা হবে। ইমাম ও মুয়াজ্জিন সাহেবদের জন্য কর্মসূচি। সম্মানিত ইমাম ও মুয়াজ্জিন সাহেবদের নিয়োগ ও নিয়োগ অপসারণের প্রক্রিয়া নীতিমালার আওতায় আনার আনয়নের জন্য জাতীয় পর্যায়ে উদ্যোগ নেওয়া হবে। ইমাম ও মুয়াজ্জিন সাহেবদের হাদিয়া বৃদ্ধির বাস্তবসম্মত উদ্যোগ গ্রহণ করা হবে। আমাদের বিএনপির চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা একত্রিশ দফা প্রণয়ন করেছেন এই দেশের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের জন্য, রাজনৈতিক তৎকালীন অচল অবস্থা নিরসনের জন্য, তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দফা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়কে নিয়ে একটি ভাইব্রেন্ট নেশন প্রতিষ্ঠা, একটি রেইনবো নেশন প্রতিষ্ঠা। তারই অংশ হিসাবে আমাদের সিলেট আমরা গর্বের সাথে দাবি করি যে পৃথিবীর মধ্যে এরকম একটি জনপদ বিরল যেখানে সম্প্রীতির উচ্চতম দৃষ্টান্ত বিরাজমান। আমরা সেই ধর্মীয় সামাজিক সম্প্রীতি এগিয়ে নেওয়ার জন্য ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সেই চেষ্টা সবসময় চালু থাকবে, চলমান থাকবে।